আজ আমরা এমন এক চূড়ান্ত সফলতার কথা জানব যার জন্য মুমিনরা সারা জীবন অপেক্ষা করেছে। সব পরীক্ষা শেষ, সব হিসাব নিকাশ শেষ, মুমিনরা এখন দাঁড়িয়ে আছেন সেই অনন্তকালের চূড়ান্ত সুখের রাজ্যে, জান্নাতে। জান্নাতের ভেতরে সমস্ত নিয়ামাত, রেশমের পোশাক, সুস্বাদু ফল সবকিছু পাওয়ার পরেও এমন একটি নিয়ামত থাকবে যা দেখে জান্নাতবাসীরা তাদের সব সুখ ভুলে যাবে।
All praise is due to Allah.
সেই নিয়ামত হবে সেই মহিমান্বিত সত্তার দর্শন যিনি তাদের সৃষ্টি করেছেন।
We are witnessing His greatest blessing.
সেই দর্শন হবে জান্নাতের সর্বোচ্চ পুরস্কার। আমরা জানব সেই চূড়ান্ত সফলতা জান্নাতের ভেতরের জীবন নিয়ে, যা আপনার জীবনের উদ্দেশ্য পাল্টে দেবে। দীর্ঘ অপেক্ষার পর যখন মুমিন বান্দারা জান্নাতের সেই আলোকিত দরজা দিয়ে ভেতরে প্রবেশ করবেন, তখন তারা প্রথমে শুনবেন এক শান্তির বার্তা। পবিত্র কুরআন আমাদের জানায়, ফেরেশতারা প্রতিটি দরজা থেকে তাদের স্বাগত জানাবেন। তারা বলবেন, তোমাদের প্রতি শান্তি, তোমরা খুব ভালো কাজ করেছ, অতএব চিরকালের জন্য এতে প্রবেশ করো। এটি হবে আল্লাহর পক্ষ থেকে আসা সেই শান্তির প্রথম ঘোষণা, যা শোনার পর মুমিনদের হৃদয় চূড়ান্তভাবে শান্ত হবে। জান্নাতের ভেতরে প্রবেশ করার সাথে সাথেই মুমিনরা অনুভব করবে এক অলৌকিক পরিবর্তন। তাদের সমস্ত ক্লান্তি, দুশ্চিন্তা এবং দুনিয়ার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। হাদিস আমাদের জানায়, জান্নাতে প্রবেশের পর মানুষের বয়স হবে ত্রিশ বা তেত্রিশ বছর, যা তারুণ্যের সবচেয়ে সুন্দর বয়স। তাদের দৈহিক আকৃতি হবে সুঠাম ও সুন্দর, যার উচ্চতা হবে আদম আলাইহিস সালামের মতো সুঠাম ও বিশাল। তাদের মুখমণ্ডল থেকে এমন এক জ্যোতি বের হতে থাকবে যা দেখে মনে হবে পূর্ণিমার চাঁদ। জান্নাতের ভেতরের জীবন শুরু হওয়ার সাথে সাথেই মুমিনরা চূড়ান্তভাবে এক অমরত্ব লাভ করবেন।
Truly, this is beyond anything you could have imagined.
All praise is due to Allah for granting us this eternal.
এর মানে হল জান্নাতে আর কোনো মৃত্যু নেই, আর কোনো রোগ নেই, কোনো বার্ধক্য নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চিরকাল থাকবে, তোমাদের আর কখনো মৃত্যু হবে না। তোমরা চিরকাল সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না। তোমরা চিরকাল তরুণ থাকবে, কখনো বৃদ্ধ হবে না। তোমরা চিরকাল সুখে থাকবে, কখনো দুঃখী হবে না। জান্নাতে প্রবেশ করার পর মুমিনরা সেখানে কোনো ধরনের ক্লান্তি অনুভব করবেন না। তারা সেখানে প্রস্রাব করবেন না, পায়খানা করবেন না, থুতু ফেলবেন না। তাদের শরীরের সমস্ত বর্জ্য পদার্থ সুগন্ধময় কস্তুরীর মতো ঘামের মাধ্যমে বেরিয়ে যাবে। তাদের চিরকালের জন্য এমন এক অমর দেহ দেওয়া হবে যা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না। তাদের পোশাক হবে সবচেয়ে উত্তম রেশম এবং অলংকার হবে সোনা ও মুক্তার। জান্নাতবাসীদের জন্য আল্লাহ তাআলা প্রথম যে খাবারটি ব্যবস্থা করবেন তা হবে এক বিশেষ ধরনের আপ্যায়ন। হাদিসে এসেছে, জান্নাতবাসীদের প্রথম খাবার হবে মাছের কলিজার ভুনা। এটি হলো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ খাবার। এই খাবার হবে অত্যন্ত সুস্বাদু ও সুগন্ধময়। এই প্রথম খাবারটি খাওয়ার পর মুমিন বান্দারা তৃপ্ত হবেন, কিন্তু তাদের ক্ষুধার্ত হওয়ার কোনো ভয় থাকবে
Truly, this is beyond anything you could have imagined.
All praise is due to Allah.
না। জান্নাতের সমস্ত ফল, সমস্ত খাবার তাদের জন্য প্রস্তুত থাকবে। জান্নাতের প্রতিটি খাদ্যই হবে সুস্বাদু এবং এর কোনো শেষ থাকবে না। যখনই তারা কোনো ফল খাবেন, সেই ফলটি আবার সাথে সাথে সেই জায়গায় তৈরি হয়ে যাবে। পবিত্র কুরআন আমাদের জানায়, জান্নাতবাসীরা সেখানে এমন ফল ফলাদি পাবে যা তারা দুনিয়াতে দেখলেও তার স্বাদ হবে সম্পূর্ণ ভিন্ন। জান্নাতের ভেতরে মুমিনদের জীবনের সবচেয়ে বড় স্বস্তি আসবে একটি ঘোষণার পর। জাহান্নামের ভয় থেকে তারা চূড়ান্ত মুক্তি পাবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুকে একটি ভেড়ার রূপে নিয়ে আসা হবে, এরপর জান্নাত ও জাহান্নামের মাঝখানে তাকে জবাহ করা হবে। অর্থাৎ জান্নাত ও জাহান্নামের মাঝখানে চূড়ান্তভাবে ঘোষণা করা হবে যে মৃত্যুরও মৃত্যু হলো। এই ঘোষণার পর জান্নাতবাসীরা জানবে যে তাদের এই সুখের জীবন আর কখনোই শেষ হবে না।
All praise is due to God. He has been true to his promise.
মুমিনদের জন্য এটি হবে সবচেয়ে বড় স্বস্তি, যার পর তারা আর কোনো দুশ্চিন্তা
And this peace will never end.
All praise is due to God.
ছাড়াই অনন্তকালের সুখ ভোগ করতে থাকবে।
He has been true to his promise.
এখানে মুমিনদের জন্য আল্লাহ তাআলা যে জীবন প্রস্তুত করে রেখেছেন তা আমাদের পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনীয় নয়।
And this peace will
এটি কেবল সুখের স্থান নয়, এটি এমন এক বিলাসের স্থান যা কল্পনার বাইরে। জান্নাতবাসীদের বাসস্থান হবে এমন সব প্রাসাদ যা পৃথিবী থেকে কল্পনাও করা অসম্ভব। এই প্রাসাদগুলো তৈরি হবে সোনার ইট ও রূপার ইট দিয়ে। এই ইটগুলোর ফাঁকে ফাঁকে এমন সুগন্ধময় কস্তুরী ব্যবহার করা হবে যা থেকে অনবরত মিষ্টি সুগন্ধ ছড়িয়ে পড়বে। কিছু জান্নাতবাসী পাবেন এমন বিশেষ প্রাসাদ যা তৈরি হবে মুক্তা দিয়ে। এই মুক্তাগুলো হবে ফাঁকা এবং এর ভেতরের অংশ হবে মুক্তার বাইরের অংশ থেকেও বেশি উজ্জ্বল। পবিত্র কুরআনের মধ্যে বর্ণিত, আল্লাহ কিছু মুমিনদের জন্য এমন প্রাসাদ প্রস্তুত করে রেখেছেন যা হবে সম্পূর্ণভাবে স্বচ্ছ। এর বাইরে থেকে ভিতরটা দেখা যাবে এবং ভিতর থেকে বাইরের সমস্ত সৌন্দর্য উপভোগ করা যাবে। এই প্রাসাদগুলোর প্রতিটি ঘরেই থাকবে সীমাহীন নিয়ামত, যা শুধুমাত্র আল্লাহর নেক বান্দারাই ভোগ করবেন। জান্নাতবাসীদের পোশাক হবে সেই জীবনের যোগ্য। তাদের আর দুনিয়ার তুচ্ছ কাপড় পরতে হবে না। তাদের পোশাক হবে সবচেয়ে উত্তম রেশম দিয়ে তৈরি। এই পোশাক হবে এমনও মসৃণ ও কোমল যা বর্ণনায় আনা কঠিন। পোশাকের সাথে সাথে তাদের অলঙ্কারও হবে অতুলনীয়। তাদের হাতে পরানো হবে সোনার চুড়ি, মুক্তার মালা এবং মূল্যবান রত্নখচিত অলঙ্কার। এই অলঙ্কারগুলো শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিশেষ সম্মান। তাদের মাথার মুকুট থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত অলঙ্কার এমনভাবে সুসজ্জিত থাকবে যে তাদের চেহারা আরও উজ্জ্বল হয়ে উঠবে। জান্নাতের ভেতরের পরিবেশ, আলো ও আবহাওয়া হবে চূড়ান্ত শান্তির প্রতীক। জান্নাতে কোনো সূর্য বা চন্দ্রের আলো থাকবে না। পবিত্র হাদিস আমাদের জানায়, জান্নাতের সমস্ত আলো আসবে আল্লাহর আরশ থেকে। সেখানে সব সময় এক সুন্দর ও মনোকারা আলো থাকবে, যেখানে কোনো অন্ধকার নেই, কোনো গরম নেই, কোনো ঠান্ডা নেই। জান্নাতের সমস্ত আবহাওয়া হবে সব সময় আরামদায়ক। সেখানে কোনো ধুলাবালি নেই, কোনো নোংরামি নেই, কোনো কষ্ট নেই। জান্নাতের প্রতিটি প্রাসাদেই থাকবে এমন সব নদী যা প্রবাহিত হবে আল্লাহর নির্দেশে। কুরআনে চারটি প্রধান নদীর কথা বলা হয়েছে: পানির নদী, দুধের নদী, মধুর নদী এবং মদের নদী। এই মদ দুনিয়ার মদের মতো নয়। এটি হবে এমন সুস্বাদু ও পবিত্র পানীয় যা পান করলে কোনো ধরনের নেশা হবে না, বরং তা শুধু আনন্দ দেবে। এই নদীগুলো হবে মুমিনদের চূড়ান্ত তৃপ্তির উৎস। জান্নাত শুধু একাকী সুখভোগের স্থান নয়, এটি এমন এক সামাজিক জীবনের কেন্দ্র
All praise is due to Allah, who has brought us to this eternal home.
Indeed, we are truly among the blessed.
যেখানে মুমিনরা তাদের প্রিয়জনদের সাথে অনন্তকাল ধরে ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকবে।
Indeed, we are We are finally here, together, forever.
জান্নাতের সামাজিক জীবন হবে দুনিয়ার সমস্ত কলহ, হিংসা ও ঘৃণা থেকে সম্পূর্ণ মুক্ত।
Praise be to God for this eternal peace.
একজন মুমিন তার সেই স্ত্রীকেই খুঁজে পাবে যিনি দুনিয়াতে তার সবচেয়ে ভালোবাসার মানুষ ছিলেন এবং আল্লাহর পথে চলেছেন। পবিত্র কুরআনের মধ্যে বর্ণিত, আল্লাহ তাআলা মুমিনদের সাথে তাদের সেই সৎকর্মশীল সন্তান সন্ততিদেরও জান্নাতে একত্রিত করে দিবেন। অর্থাৎ জান্নাতে আপনি আপনার সেই পরিবারের সাথে থাকবেন যাদের নিয়ে আপনার এই পৃথিবীতে সবচেয়ে বেশি আনন্দ ছিল। সেখানে কোনো ঝগড়া নেই, কোনো মনোমালিন্য নেই, কোনো কষ্ট নেই। জান্নাতবাসীরা একে অপরের মুখোমুখি আসনে বসে কথা বলবে, হাসবে এবং দুনিয়ার
We faced such hardship, but it brought us here.
Yes, his blessings are truly immeasurable.
জীবনে সেই কঠিন পরীক্ষার গল্প করবে। তাদের অন্তরে থাকবে শুধু শান্তি এবং আল্লাহর নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা।
We faced such hardship, but it brought us here.
জান্নাতের ভেতরের প্রতিটি ঘর, প্রতিটি আসর হবে আনন্দময়।
To be here, finally at peace, surrounded by such dear company.
সেখানে কোনো ধরনের একাকিত্ব বা বিষণ্ণতা থাকবে না। আল্লাহ তাআলা তার নেক বান্দাদের চিরদিনের জন্য এমন এক ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে দেবেন যা দুনিয়ার সমস্ত সম্পর্কের চেয়েও বেশি গভীর।
All praise to the Most High.
জান্নাতবাসীদের জন্য আল্লাহ তাআলা এক বিশেষ নিয়ামত হিসেবে হুরদের সৃষ্টি করেছেন। হুর হল সেই জান্নাতি নারী যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ ধরনের পবিত্রতা ও সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। হুরদের সৌন্দর্য হবে এমন যে যদি তাদের চুল পৃথিবীর ওপর দিয়ে দেখা যায়, তাহলে সেই আলোতে সমস্ত পৃথিবী আলোকিত হয়ে যাবে। তারা হবেন লাজুক, পবিত্র এবং সর্বদা তাদের স্বামীদের জন্য অপেক্ষা করবেন। পবিত্র কুরআন তাদের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, তারা এমন হবে যেন মুক্তা ও প্রবাল দিয়ে তৈরি। তাদের চোখের রং হবে গভীর কালো আর তাদের ত্বক হবে দুধের মতো সাদা ও স্বচ্ছ। তাদের পোশাক হবে সত্তরটি স্তর বিশিষ্ট, কিন্তু সেই পোশাকের ভেতর দিয়েও তাদের দেহের ভিতরের অংশ দেখা যাবে। জান্নাতে একজন পুরুষের জন্য আল্লাহ তাআলা সর্বনিম্ন দুইজন হুর দান করবেন। এই হুররাই হবে সেই চূড়ান্ত সঙ্গী যাদের সাথে জান্নাতবাসীরা পূর্ণ সুখ ভোগ করবে। জান্নাতবাসীদের সেবার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ঘেলমানদের। ঘেলমানরা হলো সুদর্শন বালক যারা জান্নাতবাসীদের প্রতিটি সেবার জন্য প্রস্তুত থাকবে। পবিত্র কুরআন তাদের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, তাদের সেবা করার জন্য কিশোরেরা ছোটাছুটি করবে যেন তারা ছড়ানো মুক্তা। এই ঘেলমানরা কোনো মানব শিশু নয়, এরা আল্লাহর সৃষ্টি, যাদের কাজই হলো জান্নাতবাসীদের জন্য খাবার আনা, পানীয় আনা এবং তাদের প্রতিটি নির্দেশ পালন করা। তাদের চেহারা হবে সব সময় হাসি খুশি এবং তারা কোনোদিন বৃদ্ধ হবে না। জান্নাতের জীবন হবে এমনই পূর্ণতা ও সেবায় ভরা। সেখানে কোনো কাজ নিজের হাতে করতে হবে না। প্রতিটি প্রয়োজন মেটানোর জন্য থাকবে ঘেলমান এবং প্রতিটি সুখের জন্য থাকবে জীবনসঙ্গী ও হুরা। কিন্তু জান্নাতের এই সমস্ত নিয়ামতের ওপরেও এমন একটি নিয়ামত থাকবে যা এই সমস্ত সুখকে মুহূর্তের মধ্যে তুচ্ছ করে দেবে। এটি হলো আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য রাখা জান্নাতের সর্বোচ্চ পুরস্কার। মুমিনরা যখন জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করতে থাকবে, তখন তাদের কোনো দুঃখ বা অপূর্ণতা থাকবে না। কিন্তু এক সময় তাদের মনে প্রশ্ন আসবে, এর চেয়ে বড় আর কি হতে পারে?
Is there anything greater than all these blessings?
এই প্রশ্নের জবাব হলো আল্লাহর দর্শন বা আল্লাহর দিদার। জান্নাতবাসীরা তাদের নিজস্ব আসনে বসে থাকবে। হঠাৎ জান্নাতের চারপাশের পরিবেশ এক অলৌকিক পরিবর্তন আনবে। আল্লাহ তাআলা তার সৃষ্টির সামনে প্রকাশিত হওয়ার জন্য প্রস্তুত হবেন। আল্লাহ তাআলা সেদিন নিজে জান্নাতবাসীদের সামনে উপস্থিত হবেন। জান্নাতবাসীরা নিজস্ব চক্ষে মহান করুণাময় আল্লাহকে স্বচক্ষে দেখবেন। জান্নাতবাসীরা যখন আল্লাহ তাআলার সেই রূপ দেখবেন, তখন তাদের অনুভূতি কেমন হবে?
Praise be to God, the Lord of all creation.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তারা আল্লাহর দর্শন লাভ করবেন, তখন তাদের সমস্ত শরীর এক অলৌকিক আনন্দে ভরে যাবে।
Glory to the Most High.
আল্লাহর দর্শন ছাড়া জান্নাতের আর কোনো নিয়ামতই তাদের কাছে আর প্রিয় মনে হবে না। অর্থাৎ জান্নাতের প্রাসাদ, হুর, খাবার সবকিছুই সেই চূড়ান্ত মুহূর্তের সামনে ছোট হয়ে যাবে। আল্লাহ তাআলা তখন মুমিন বান্দাদের সাথে কথা বলবেন। আল্লাহ বলবেন, হে আমার বান্দারা, তোমরা কি এখন সন্তুষ্ট হয়েছ? জান্নাতবাসীরা তখন বলবে, হে আমাদের রাব, আমরা কেন সন্তুষ্ট হব না? আপনি আমাদের যা দিয়েছেন তা আপনার আর কোনো সৃষ্টিকে দেননি। আপনি আমাদের জান্নাত দিয়েছেন, আমাদের অমরত্ব দিয়েছেন।
আল্লাহ তখন বলবেন, আমি তোমাদের এর চেয়ে উত্তম কিছু দিতে চাই। এই কথা শুনে জান্নাতবাসীরা চূড়ান্তভাবে অবাক হয়ে যাবে। আল্লাহ তখন বলবেন, আমি তোমাদের উপর আমার সন্তুষ্টি দান করছি, এরপর তোমাদের উপর আর কখনো আমার ক্রোধ বর্ষিত হবে না। এটি হবে আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য আসা এক চূড়ান্ত ও স্থায়ী নিরাপত্তা। আল্লাহ এই দর্শন সবার জন্য সমান নয়, এটি নির্ভর করবে মুমিন বান্দার দুনিয়ার ইবাদত ও আল্লাহর প্রতি তার ভালোবাসার উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা পূর্ণিমার চাঁদ দেখার মতো স্পষ্ট করে আল্লাহকে দেখতে পাবে। তবে যারা আল্লাহর প্রতি বেশি প্রেমময় ছিল তারা আল্লাহকে দেখার এই সুযোগ আরও বেশি করে পাবে। এই দর্শনই হল জান্নাতের এমন পুরস্কার যা পাওয়ার জন্য মুমিনরা দুনিয়ার সমস্ত কষ্ট সহ্য করেছিল। জান্নাতে একটি বিশেষ স্থান থাকবে যাকে বলা হয় জান্নাতের বাজার।
These gardens, brothers. It is beyond anything we imagined. Truly, the tranquility here is absolute peace.
এই বাজার দুনিয়ার বাজারের মতো কেনা বেচার স্থান নয়। এটি হবে এমন এক স্থান যেখানে মানুষজন একত্রিত হবে এবং সেখানে এক অলৌকিক বাতাস প্রবাহিত হবে। আল্লাহর নির্দেশে সেই বাতাস যখন জান্নাতবাসীদের গায়ে লাগবে তখন তাদের সৌন্দর্য আরও বেড়ে যাবে। তারা যখন নিজেদের পরিবার বা জীবনসঙ্গীর কাছে ফিরে আসবেন তখন তাদের সঙ্গী বলবেন, আল্লাহর কসম, আপনি যখন এখান থেকে গিয়েছিলেন তখন তার চেয়েও অনেক বেশি সুন্দর হয়ে ফিরে এসেছেন।
And you, my love, shine brighter than the gardens of Jannah.
এই বাজার হলো মূলত সৌন্দর্য, আনন্দ ও সামাজিকীকরণের স্থান।
Look at these gardens, brothers. It is beyond anything we imagined.
জান্নাতবাসীদের বিনোদনের জন্য আল্লাহ তাআলা এমন সব ব্যবস্থা রাখবেন যা তাদের আত্মাকে চূড়ান্তভাবে শান্তি দেবে। হাদিসের বর্ণনা অনুযায়ী জান্নাতের হুররা এমন মিষ্টি সুরে গান গাইবেন যা কোনোদিন পৃথিবীর কোনো মানুষ শুনেনি। তাদের গান হবে আল্লাহর মহিমা এবং জান্নাতের নেয়ামতের বর্ণনা। সেই গান এতই সুমধুর হবে যে জান্নাতবাসীরা তা শুনে অবাক হয়ে যাবে। এছাড়া জান্নাতবাসীদের সেবার জন্য নিয়োজিত গেলমানেরাও তাদের জন্য পবিত্র আনন্দময় পরিবেশে গান গাইবেন। এই গান হবে শয়তানের সব ধরনের অশ্লীলতা থেকে মুক্ত, যা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য তৈরি। জান্নাতে কোনো ধরনের বাদ্যযন্ত্রের প্রয়োজন হবে না, বরং কণ্ঠস্বরই হবে সবচেয়ে বড় বাদ্যযন্ত্র। জান্নাতের বিনোদনের সবচেয়ে উচ্চ স্তরটি হল আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ দাওয়াত। পবিত্র হাদিস আমাদের জানায়, জান্নাতবাসীরা নির্দিষ্ট সময়ে আল্লাহর মেহমান হিসেবে বিশেষ আসরে একত্রিত হবে। এই আসর হবে আল্লাহর চূড়ান্ত সম্মান ও ভালোবাসার প্রতীক। এই আসরে আল্লাহ মুমিনদের সাথে কথা বলবেন এবং তাদের প্রতি তার চূড়ান্ত নিয়ামত বর্ষণ করবেন। এই বিশেষ আসরটিই প্রমাণ করে জান্নাতের জীবন শুধু খাওয়া পড়া নিয়ে নয়, এটি হলো আল্লাহর নৈকট্য ও ভালোবাসা লাভের চূড়ান্ত স্থান। যারা দুনিয়াতে আল্লাহর ভালোবাসে বিভোর ছিল, জান্নাতে তারাই হবেন আল্লাহর সবচেয়ে সম্মানিত মেহমান। আমরা জান্নাতের প্রাসাদ, নিয়ামত এবং সর্বোচ্চ পুরস্কার আল্লাহর দর্শন নিয়ে আলোচনা করলাম। এখন জানব জান্নাতের এই স্তরগুলোতে সুখের পার্থক্য কেমন হবে এবং আমাদের দুনিয়ার জীবন কেমন হওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে জান্নাতের নিম্ন স্তরের বর্ণনা দিয়েছেন যা আমাদের কল্পনার বাইরে। জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের শেষ প্রবেশকারী ব্যক্তিটি আল্লাহর কাছে বারবার বলবেন, হে আল্লাহ, আমাকে জান্নাতে প্রবেশ করার অনুমতি দিন। আল্লাহ তাকে বলবেন, তোমার জন্য কি দুনিয়ার সমস্ত সম্পদ এবং তার সাথে আরো দশ গুণ সম্পদ যথেষ্ট নয়? সে ব্যক্তি অবাক হয়ে বলবে, হে আল্লাহ, আপনি তো সবকিছুর মালিক, আপনি আমার সাথে এভাবে মজা করছেন কেন? আল্লাহ তখন বলবেন, আমি তোমার সাথে মজা করছি না, বরং আমি তোমাকে এত কিছুই দিতে চাই। এই নিম্নস্তরের ব্যক্তিটি পৃথিবীতে একজন সম্রাটের যত বড় রাজ্য ছিল তার দশ গুণ বড় রাজ্যের মালিক হবেন।
সেই রাজ্যে থাকবে তার স্ত্রী, তার সেবক, তার প্রাসাদ এবং তার পছন্দের সব নিয়ামত। অর্থাৎ জান্নাতের নিম্নতম নিয়ামত আমাদের পৃথিবীর সর্বোচ্চ সাফল্যের চেয়ে হাজার গুণ বেশি। জান্নাতের সর্বোচ্চ এবং সেরা স্থান হল জান্নাতুল ফিরদৌস। এই স্থানেই আল্লাহর আরশ অবস্থিত। যারা এই সর্বোচ্চ স্থান লাভ করবে তাদের পুরস্কার হবে সবচেয়ে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাও তখন জান্নাতুল ফিরদৌস চাও।
When you ask Allah for paradise, ask for Jannatul Firdaus. All praise belongs to Allah, the light of the heavens and the earth.
এই স্থান হল নবী, রাসূল, সিদ্দিকিন, শহীদ ও নেককার বান্দাদের জন্য নির্ধারিত। এই স্তরেই আল্লাহর নৈকট্য সবচেয়ে বেশি এবং তার দর্শন পাওয়ার সুযোগও বেশি।
All praise belongs to Allah.
জান্নাতুল ফিরদৌসের নিয়ামত হবে এমন যে এর নিচে থাকা জান্নাতবাসীরাও উপরের অংশ দেখতে পাবে এবং মনে করবে উপরে থাকা স্থানটি আরও বেশি সুন্দর।
The
কিন্তু আল্লাহর সুবিচার এমনই যে প্রতিটি স্তরের মানুষই তাদের প্রাপ্ত নিয়ামত নিয়ে সম্পূর্ণ সন্তুষ্ট থাকবে। এখন এই জান্নাত পেতে গেলে কি করতে হবে আমাদের? জান্নাত পাওয়ার মূল চাবিকাঠি হল আল্লাহর প্রতি বিশ্বাস, তার রাসূলের সুন্নাহ অনুসরণ এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে ইখলাস বা আন্তরিকতা বজায় রাখা।
The key to Jannah is belief in Allah, following the Sunnah of the Prophet and sincerity in all actions.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ তৈরি করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করে দেন।
The key to Jannah is belief in Allah, following the Sunnah of the Prophet and sincerity in all actions.
জান্নাতের নিয়ামতগুলো চিরস্থায়ী, সেখানে এক মুহূর্তের আরামও দুনিয়ার হাজার বছরের জীবনের চেয়ে মূল্যবান। তাই আসুন আমরা জীবনের এই সামান্য সময়টুকু যেন আল্লাহর ইবাদতে কাটিয়ে দিই।
And you, my love, shine brighter in the gardens of Jannah.
আমরা যেন আল্লাহর সবচেয়ে সম্মানিত মেহমান হওয়ার জন্য নিজেদের প্রস্তুত করি। আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউস দান করেন। আমিন। আপনি যদি এই ভিডিও থেকে সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং এই বার্তাটি অন্যদের কাছে পৌঁছে দিতে চান, তবে অবশ্যই আমাদের এই প্রচেষ্টাকে সমর্থন করুন। এই ভিডিওটি আপনার সকল প্রিয়জন, বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন।